বর্তমানে আমি পৌঁছে গেছি দক্ষিণ কলকাতার অন্যতম জনপ্রিয় একটি পুজো মণ্ডপ চেতলা অগ্রণী সঙ্গে। এবছরে তাদের থিম বারাণসীর ঘাট। কেন তাদের এই ভাবনা জেনে নেব সরাসরি পুজো উদ্যোক্তাদের থেকে। আপনার নাম?
ঈশান সামন্ত।
আপনি কতদিন ধরে যুক্ত এই পুজোর সাথে? আপনি কতদিন ধরে যুক্ত এই পুজোর সাথে?
আমি প্রায় ছোট থেকে, মানে আমি গত 10 বছর ধরে যুক্ত।
আপনাদের এই থিমের নাম কি?
গঙ্গা দূষণ।
এই থিমের মাধ্যমে আপনি কি বার্তা দিতে চাইছেন দর্শকের কাছে?
এই থিমের মাধ্যমে আমাদের বেসিক মোটিভ এই থিমে যে মা গঙ্গা আমাদের জন্য অনেকটা অনেক মহত্বপূর্ণ একটি জায়গা স্থান রাখে। শুধু মা গঙ্গা না, যে কোনো নদী, যে কোনো রিভার আমাদের লাইফে অনেক দৈনন্দিন জীবনে অনেক মহত্বপূর্ণ স্থান জড়িয়ে রাখে। তো সেই মা গঙ্গাকে আমরা বিভিন্ন রকমের দূষণ করি। এখানে আমরা তিন রকমের দূষণ দেখানোর চেষ্টা করেছি। একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট, ওটার থ্রু যে পলিউশন হয়। আরেকটা হচ্ছে আমাদের ধার্মিক পলিউশন, মানে আইডলস বা প্রতিমা ফেলে দেওয়া হচ্ছে জল, ওইগুলো। আর তৃতীয়ত হচ্ছে পুয়ার সিওয়েজের জন্য যে পলিউশন হয়, ওই পলিউশন। তো এই তিনটে পলিউশনকেই আমরা আমাদের তরফ থেকে প্রতিকার জানানোর চেষ্টা করেছি। আমরা এখানে দেখিয়েছি, আপনারা দেখতে পাবেন অনেকগুলো দর্পণ, অনেকগুলো আয়না, যেখানে আপনারা নিজেদের প্রতিবিম্ব দেখতে পাবেন, নিজেদের রিফ্লেকশন দেখতে পাবেন। এইটা একটা জায়গায় মিনিং দাঁড়াচ্ছে যে ভক্তের মধ্যেই ভগবান অবস্থিত। এখানে আপনি দেখতে পাবেন একটা আরতি হচ্ছে, যেটা সমস্ত দেবদেবীকে নিয়ে মায়ের সহিত সবার আরতি একসাথে করতে হচ্ছে। এই আয়না থ্রু এটা মানে দাঁড়াচ্ছে যে ভক্ত এবং ভগবান দুজনেই এই ভক্তির আরতি নৃত্যে মগ্ন হয়ে লীন হয়ে পড়ে আছে। তো আমরা এখানে বোঝানোর চেষ্টা করেছি যে দিনের শেষে ভগবানকে আমরা যতই পুজো করে নিই না কেন, আমাদেরকে যদি মা গঙ্গা এবং যে কোনো অন্য নদীকে দূষণ মুক্ত করতে হয়, তো আমাদের নিজেদেরকেই কাজ করতে হবে। আমরা মানুষেরাই ভগবান, আমরা মানুষেরাই পারবো। এখানে অন্য কোনো ভগবান কিছু করতে পারবে না। আমাদেরকে মা গঙ্গাকে দূষণ মুক্ত করতে গেলে আমাদেরকেই কাজ করতে হবে। এটাই।
Thank you.
দেখে নিলাম তাদের পূজা মণ্ডপ। আপনি এমন দৃশ্যের সাক্ষী থাকতে চলে আসুন চেতলা অগ্রণীর সঙ্গে। ক্যামেরায় সুনন্দা দাসের সাথে কোয়েল, রাজকাট জোড়া, এমএমসিসি।